সাংবাদিক ভাইরা বিভিন্ন মিডিয়াতে আপনারা সংবাদ পরিবেশন করছেন, দেখতে পাচ্ছি আমরা ছাত্রলীগের নামধারী সন্ত্রাসীরা বিভিন্ন সংগঠনের সাথে তারা জড়িত হয়ে আগাম কুগামে ব্যস্ত হয়েছে। আপনারা সেগুলা আপনাদের লেখনির মাধ্যমে প্রমাণ করতে হবে।
আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। আমরা দীর্ঘ বছর আন্দোলন করেছি ডেমোক্রেসি ফিরিয়ে আনার জন্য। আর একটি বট বাহিনী তারা মব ডেমোক্রেসি সৃষ্টি করতে চাচ্ছে। প্রিয় বন্ধুগণ, মবক্রেসি থেকে আমাদের সবাইকে সোচ্চার থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন গতকালকে হাদীর উপর নির্মমভাবে যে গুলি বর্ষণ করেছে, সেই গুলি বর্ষণের যে প্রতীক হিসাবে আমরা যাকে দেখতে, এই পর্যন্ত প্রশাসন যাকে চিহ্নিত করেছে, সে সাবেক ছাত্রলীগ নেতা, বর্তমানে সে জামাত শিবিরের সাথে রাজনীতিতে অংশগ্রহণ করেছে। প্রিয় বন্ধুগণ, এটা আমার কথা নয়, এটা
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত। ছাত্রলীগের কালো হাত।
প্রিয় বন্ধুগণ, এই প্রমাণ, এটা আমার মুখের কথা নয়, আইনের শাসন যারা প্রয়োগ করে, ডিএমপির কমিশনারের কথা। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সেই কুখ্যাত খুনি, যার সাথে ঢাকার সাদিক কায়েমের, যে লুঙ্গির তলে রাজনীতি করত, যে হাসিনার ছায়ার তলে রাজনীতি করত, যে হাসিনার কাপড়ের নিচে রাজনীতি করত, এই সাদিক কায়েমের সাথে এই খুনির ছবি ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য বারবার ষড়যন্ত্র করছিল। সমস্ত ষড়যন্ত্র ভেদ করে নির্বাচন কমিশন ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। এরই অংশ, এই ধারাবাহিকতায় এই নির্বাচনকে নস্যাৎ করার জন্য গতকালকে ঢাকা 8-এর প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী উসমান হাদীর উপর গুলি বর্ষণ করা হয়েছে। ইতোমধ্যে আমরা দেখেছি তদন্তের পূর্বে একটা গোষ্ঠী আমাদের বর্ষীয়ান নেতা মির্জা আব্বাসকে দোষারোপ করে কথা বলতেছে। আমরা তীব্র নিন্দা জানাই, যারা তদন্তের পূর্বেই বিভিন্নভাবে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, মূলত তারাই এই ঘটনার জন্য দায়ী।
প্রশাসনকে বলতে চাই, যে কুলাঙ্গার গুলি করেছে, যারা গুলি করার জন্য তাকে উদ্বুদ্ধ করেছে, তদন্ত সাপেক্ষে এই জাতি তার একটা সুবিচার চায়। আমরা আর বরদাস্ত করব না। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বিভিন্ন পায়তারা করে বিভিন্ন সংগঠনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
বিসমিল্লাহ।